ইন্টুরের গাড়ি, একটা after market DVD player, Android player install করা আছে। অরিজিনাল লাইটগুলো, যে নিশান ব্লুবার্ড লেখা আছে দেখেন, এই পাশে মনোগ্রামটা দেখেন ভাই, একবার অসাধারণ, একবারে বাস হইতে ধরে কস হইতে ধরে যা আছে অরিজিনাল অবস্থা পাবে।
বাবু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস 249 251 ইন্ডাস্ট্রিজ এরিয়া, নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে, সাউথ ইস্ট ইউনিভার্সিটির পূর্ব পাশে, বাংলা কারেটিক অপোজিটে বেস্ট কার পয়েন্ট আমার শোরুমের নাম।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকে আমি স্পেসের বস দেখাবো, একটা নিশান ব্লুবার্ড সিলফি। সামনের থেকে দেখেন ভাইয়া, একবারে অরিজিনাল লাইট, এখনো একটা ফগ লাইট ইনস্টল করা আছে। 25 সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, নিশানের মুখটা দেখেন, অসাধারণ অবস্থা পাবেন গাড়িটা। পাল কালারের গাড়ি, ভিতরে বেজ ইন্টুরের গাড়ি। মডেল হলো 2005-এর মডেল, 9-এর রেজিস্ট্রেশন ভাইয়া।
আচ্ছা,
ভিতরটা দেখেন, বাইরে যে টায়ারটা একবার 1-1.5 বছর অনায়াসে চালাইতে পারবে ভাইয়া।
ওকে,
এই পাশটা দেখেন টানা বডি, এদিক থেকে ওদিকে যা আছে অরিজিনাল বডি পাবেন। আপনি দেখেন এই যে নিশানের অরিজিনাল গ্লাস, সব বিআরটির স্টিকার, সেন্সার যা আছে গাড়ির সাথে অরিজিনাল পাবেন ইনশাল্লাহ।
ভিতরটা ভাই?
ভিতরে দেখেন বেজ ইন্টুরের গাড়ি, একটা after market DVD player, Android player install করা আছে।
জি জি,
এই পাশটা দেখেন, একবারে অসাধারণ অবস্থা পাবেন ইনশাল্লাহ, হ্যান্ডের সহকারে পাবেন।
আচ্ছা, হ্যান্ডের সহকারে।
তেলের গাড়ি ভাইয়া। এই পাশটা দেখেন অরিজিনাল লাইটগুলো, এই যে নিশান ব্লুবার্ড লেখা আছে দেখেন, এই পাশে মনোগ্রামটা দেখেন ভাই, একবার অসাধারণ।
জি জি,
এই পাশটায় আমি আপনাকে দেখা দিচ্ছি তেলের গাড়ি, পিছনের সাইডটা দেখেন একবার, জি 25 সিরিয়ালের।
ঢাকা মেট্রো 25 সিরিয়াল।
জি ভাইয়া, আপনি এই পাশটা দেখেন, একবারে যা আছে অরিজিনাল অবস্থা আছে,
আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
ফ্রেশ কন্ডিশনে পাবেন। জি, নিশান ব্লুবার্ড সিলফি 2005-এর মডেল, জি 2005-এর মডেল, 9-এর রেজিস্ট্রেশন।
নিশান ব্লুবার্ড সিলফি 2005-এর মডেল,
এই পাশটা দেখেন সেম কন্ডিশন, একবারে বাস হইতে ধরে কস হইতে ধরে যা আছে অরিজিনাল অবস্থা পাবে,
একদম সেম, একদম সেম কন্ডিশন প্রত্যেকটা সাইড।
সেম সেম কন্ডিশন, প্রত্যেকটা সাইড আপনি সেম কন্ডিশন পাবেন। এই পাশটা দেখেন একবারে হাফ পুশ ভাই, এটা হাফ পুশের না, এটা 10 টাকার গাড়ি তো কাজ নাই, হাফ পুশের গাড়ি দেখেন।
কোনো কাজ আছে গাড়িতে? আচ্ছা, হাফ পোস্ট, নিশান ব্লুবার্ড সিলফি 5-এর মডেল, অল অপশন অটো, এবং ভালো স্পেস পেতে হলে তাদের জন্য এই গাড়ি।
জি স্পেসের বস, আমরা স্পেসের বস বলি এই কারণে এটা অনেক বেশি জায়গা, প্রিমিয়ার থেকেও বেশি জায়গা পাবেন ইনশাল্লাহ।
জি, আচ্ছা, 2005-এর মডেল, 9 সালের রেজিস্ট্রেশন।
জি 2005-এর মডেল, 9 সালের রেজিস্ট্রেশন দেখেন, একবারে হিট প্রুফ হইতে ধরে দেখেন এখনো গাড়িটার সাথে অরিজিনালি ওই অবস্থা আছে।
ওকে,
আপনি এই পাশটা দেখেন হান্ডি হইতে ধরে যা আছে ভাই, পুরো ভিতরে একবারে অসাধারণ অবস্থা পাবেন ভাইয়া, অসাধারণ অবস্থা পাবেন ইনশাল্লাহ, কোনো কাজ নাই ইনশাল্লাহ।
একদম অসাধারণ ভাই। কোনো কাজ আছে গাড়িতে ভাই?
আপনি যে খালি চালাবে, তেল পড়বে আর চালাবে।
ভাই দামটা কত চাচ্ছেন?
এই গাড়িটার দাম চাচ্ছি আমি 12,40,000 টাকা আস্কিন প্রাইস চাচ্ছি, অল্প কিছুটা বার্গেনিং রেখে ভাইয়া।
আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার 01317278366।
ভালো থাকবেন, আসসালাম।
আসসালামু আলাইকুম, আপনি ভালো থাকবেন।